নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। Santar Hashel-এ আবার একটা নতুন রান্না নিয়ে এসেছি। দেখুন, এটা হলো চেলা মাছ। চেলা মাছ সর্ষে বাটা করব, সর্ষে বাটা ঝাল। কারা কী নামে জানেন জানি না, আমি তো চেলা মাছ হিসাবেই জানি, যদি অন্য নাম থাকে জানাবেন। চেলা মাছের সর্ষে বাটা ঝাল করব, কিভাবে করছি পুরোটাই আপনাদের সঙ্গে শেয়ার করব, সঙ্গে থাকুন। এবারে মাছটায় নুন হলুদ মেখে নেব। সর্ষে তো এখানে বেটে রেখেছি, লাগবে কাঁচা লঙ্কা, হলুদ, নুন। একদম সিম্পলভাবে করছি, সবাই করতে পারবেন। দিয়ে দিচ্ছি হলুদ আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতন নুন। নুনটা অল্পই দিতে হবে, সমুদ্রের মাছ যেহেতু। এবার মাছটা মেখে ভালো করে তেলে ভেজে নেব। আমি সহজভাবেই রান্না করি, আমার সব ঘরোয়া রান্না, আপনাদের আগেও বলেছি, কোনো কঠিন কিছু না, সবাই করে খেতে পারবেন। যদি আমার এই রেসিপি ভালো লাগে অবশ্যই জানাবেন। কিভাবে করছি সঙ্গে থাকুন, পুরোটাই শেয়ার করব আপনাদের সঙ্গে। মাছ ভাজার জন্য কড়াতে সর্ষের তেল দিয়ে দিয়েছি। এবার মাছটা ভেজে নেব, খুব সাবধানে ভাজতে হবে। এটা চেলা মাছ। ভেজে তারপরে দেখাচ্ছি আপনাদের। ভালো করে ভাজতে হবে মাছ। আমার চেলা মাছটা ভাজা হয়ে গেছে, এবার তুলে নেবো। কড়া করেই ভাজতে হবে এই মাছ। মাছ ভাজার তেলেই দিয়ে দেবো কালো জিরে অল্প করে, যেহেতু সর্ষে বাটা ঝাল হচ্ছে তো কালো জিরেটা হবে। দিয়ে দেবো এখানে পাঁচ ছটা কাঁচা লঙ্কা আছে চেরা। আর ঝালটা যার যার মতন করবেন। এবার দিয়ে দেবো এই সর্ষেটা বেটে রেখেছি সেটাই। কষিয়ে নেব, একটু তেল ছাড়বে, তারপরে নুন হলুদটা দেবো। পুরো তেল ছেড়ে দিয়েছে। এবার দিয়ে দিচ্ছি নুন পরিমাণ মতন, আর দিয়ে দেব অল্প হলুদ। জল দিয়ে একটু কষাবো, না হলুদের কাঁচা গন্ধটা আসবে। এই চেলা মাছের সর্ষে বাটা ঝালটা দারুণ লাগে সাদা ভাতের সঙ্গে, আপনারাও করে দেখুন, খুব সহজ। আমি কোনো কঠিন রান্নাই করি না, ঝটপট হয়ে যায় একদম। হাতে কম সময় থাকলে এভাবে করে রান্না করে দেখবেন, নিশ্চয়ই ভালো লাগবে। কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে দেবো। ঝোলটা যার যার মতন করে নেবেন। ফুটে উঠলে মাছটা দেবো। ফুটে উঠেছে, এবার মাছটা দিয়ে দেবো। মাছটাও তো সেদ্ধ হওয়ার দরকার। এবারে হবে। দেখুন কি সুন্দর হয়েছে চেলা মাছ সর্ষে বাটা ঝাল, একদম রেডি। ঝোলটা আমি একটু কমই রেখেছি, ঝোলটা যার যার মতন রাখবেন। ভালো লাগলে অবশ্যই জানাবেন। সাদা ভাতের সঙ্গে তো দারুণ লাগে, আপনারাও করে দেখুন। আমি করেছি। এবার নামিয়ে দেবো, হয়ে গেছে আমার মাছের ঝোল ঝাল। আমার চেলা মাছ সর্ষে বাটা ঝাল রেডি। যদি আপনাদের এই রেসিপিটা ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন, আর কেমন হয়েছে আমার কমেন্ট বক্সে জানাবেন। আর যারা নতুন আমার চ্যানেলে, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আজকে এই পর্যন্ত, আবার একটা রান্নার ভিডিও নিয়ে আসবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।